দর্শক, আমরা এখন অবস্থান বায়তুল মোকাররমের উত্তর গেটে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ভারতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার প্রতিবাদে বায়তুল মোকাররমে জুম্মার নামাজ শেষে ধর্মপ্রাণ মুসল্লিরা এক বিক্ষোভ মিছিল নিয়ে রাজপথের দিকে অগ্রসর হয়। এখানে তাদের স্লোগান ছিল, ভারতের মোদী সরকার যে মুসলমানদের উপর নির্যাতন করতেছে এবং বাংলাদেশ নবীজিকে যে অপমান করতেছে, তার প্রতিবাদে এই বিক্ষোভ মিছিলটা অনুষ্ঠিত হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই স্লোগানে তারা মুখরিত যে বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। আপনারা দেখতেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা গুটি গুটি পায়ে এগোচ্ছে এবং নবীজিকে কটূক্তি করা এবং মুসলমান নির্যাতনের প্রতিবাদে দাবিতে বাংলাদেশে বায়তুল মোকাররম থেকে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সেখানে বিভিন্ন দলে দ্বিখণ্ডিত হয়ে মিছিলগুলি সংগঠিত হয়ে রাজপথের দিকে এগোচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নবীজির অপমানকে এই প্রতিবাদ জানিয়ে বাংলাদেশের সেই ধর্মপ্রাণ মুসলমানরা বায়তুল মোকাররমের উত্তর গেটে নামাজ শেষে সেখানে বাড়িয়েছে এবং তারা প্রতিবাদ তারা জানিয়েছে যে বাংলাদেশে নবীজির অপমান তারা মেনে নেবে না এবং মুসলমান নির্যাতন তারা কখনো মানবে না। এই প্রতিবাদ এবং স্লোগান, নানা স্লোগানে মুখরিত এই মিছিলটি। ধর্মপ্রাণ মুসলমানরা এই মিছিলে অংশগ্রহণ করছে। দর্শক দেখতেছেন বায়তুল মোকাররমের সেই উত্তপ্ত পরিস্থিতি। গত জুম্মার দিনে বায়তুল মোকাররমের সাবেক খতিবের লোক এসে এখানে একটি বিবাদ সৃষ্টি হয়। সেই বিবাদকে কেন্দ্র করে বায়তুল মোকাররমে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং নামাজ শেষে ধর্মপ্রাণ মুসল্লিরা তাদের মত এবং তাদের নবীকে অপমান করার প্রতিবাদে এই বায়তুল মোকাররমে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
এখানে খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে মিছিলগুলি উপস্থিত হচ্ছে যে ভারতে মুসলমানদের নির্যাতনের প্রতিবাদ এবং নবীজিকে অপমানের প্রতিবাদে এই বিক্ষোভ মিছিলগুলি অনুষ্ঠিত হচ্ছে। আমরা আরও দেখানোর চেষ্টা করতেছি, বায়তুল মোকাররম উত্তর গেটে এখন উত্তপ্ত পরিস্থিতি রয়েছে। এখনও অনেক নেতাকর্মী, অনেক দলের সংগঠনরা উপস্থিত হয়েছে এবং তারা সেখান থেকে স্লোগান এবং বক্তব্য দিচ্ছে।
আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতেছি, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টায় যারা আছেন, দয়া করে সংবিধানে এই আইন প্রণয়ন করবেন। আমাদের রাসূলকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ছাড়া আর কিছু হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশের ঐতিহ্যবাহী সংগঠন 13 সালের সেই বিপ্লবের মাধ্যমে যেই সংগঠন জাতীয় সংগঠনে পরিণত হয়েছে, সেই হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী আজকের প্রধান অতিথি হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وصحبه أجمعين، أما بعد. বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত ভারতের মহারাষ্ট্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সংসদ সমর্থন দিয়ে তামাম পৃথিবীর মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে, এর প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের স্নেহের সভাপতি, মঞ্চে উপবিষ্ট বৈষম্য বিরোধী কওমি ছাত্র পরিষদের নেতৃবৃন্দ, সমবেত কর্মী ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইয়েরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। কথা পরিষ্কার, আমার নবীর ইজ্জতের উপর আঘাত করা হয়েছে, যারা করেছেন, যারা যেই রাষ্ট্রে করেছে তাদেরকে ছাড় দেওয়া হবে না।
ভারত এখনো তাকে গ্রেফতার করে আইনের আওতায় আনে নাই। আমরা পরিষ্কার বলতে চাই, 24 ঘন্টার ভিতরে তাদেরকে যদি গ্রেফতার করা না হয়, তাহলে বাংলাদেশের মুসলমানরা আগুন জ্বলে উঠবে, ভারত থামাইতে পারবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ইরশাদ করেছেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। রসুলকে যদি নিজের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলের উপরে যদি ভালোবাসা প্রাধান্য দেওয়া না হয়, সে মুমিন হতে পারে না। আমাদের নবী আমাদের কলিজার চাইতে বেশি আপন। আমরা নবীর জন্য জীবন দেব, রক্ত দেব, কিন্তু কোন শাসনের রসুলকে দুনিয়ার মধ্যে থাকতে দেব না। বাংলাদেশ সরকারের কাছে আমাদের দাবি হলো, আপনারা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে যেই ছাত্র জনতা বিপ্লব সংগঠিত করেছেন, এই বিপ্লবের ফসল হলো আপনারা ক্ষমতায় আছেন, সংখ্যাগরিষ্ঠ এদেশের নাগরিক মুসলমান, মুসলমানদের প্রতিনিধিত্ব আপনারা করেন। আমাদের নবীর উপর আঘাত করা হয়েছে ভারতের মহারাষ্ট্রে, আপনারা এখনো রাষ্ট্রীয়ভাবে কোনো নিন্দা প্রকাশ করেননি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকলের কাছে দ্ব্যর্থহীন ভাষায় দাবি করতে চাই, অবিলম্বে ভারতের বিরুদ্ধে রাষ্ট্রীয় প্রতিবাদ জানাতে হবে। এবং ভারতকে বলবো, যদি গ্রেফতার করা না হয় এই সাধু রসুলদের, ভারতের দূতাবাস বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। আমরা ভারতের সংখ্যালঘু মুসলমানদের নির্যাতন অনেকদিন সহ্য করেছি। আমার নবীর উপরে, আমার নবীর শানের উপরে গুস্তাখি করা হবে, ভারতকে কোনো অবস্থাতে ছাড় দেওয়া হবে না। ভারত অনেক অপরাধ করেছে। বিগত 17টি বছর আমার দেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য চক্রান্ত ষড়যন্ত্র করেছেন, কিন্তু বাংলাদেশের মানুষ মুখ বুজে সহ্য করেছেন। ছাত্র জনতা রক্ত দিয়ে তা প্রতিহত করেছে। বাংলাদেশ সরকারের কাছে আমাদের আরেকটি দাবি, কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি হয়েছে। এই কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে। প্রশাসনিক সকল সেক্টরে কওমি মাদ্রাসার যোগ্য ছাত্রদেরকে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, রাষ্ট্রীয় কোনো বৈষম্য মানা হবে না। প্রয়োজনে আবার লড়াই করা হবে। বৃহত্তর কওমি জনগোষ্ঠী, কওমি ছাত্রদের অধিকার আদায়ের জন্য আবার যদি লড়াই করতে হয়, এই লড়াই সামিল হওয়ার জন্য কারা কারা প্রস্তুত? সংগ্রামী ছাত্র জনতা, কথা আর দীর্ঘায়িত না করে শেষ কথা বলতে চাই। কওমি মাদ্রাসা স্বাধীনতা রক্ষার অতন্দ্র প্রহরী কওমি ওলামা একরাম ছাত্র জনতা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে আমাদের ছাত্ররা শাহাদত বরণ করেছেন, রক্ত দিয়েছেন, পঙ্গু হয়েছেন। তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা সবাই মিছিলে অংশগ্রহণ করে স্বীকৃতির কার্যকারিতাকে বেগবান করার জন্য আহ্বান জানাচ্ছি। সকলে সুশৃঙ্খলভাবে মিছিলে অংশগ্রহণ করুন।